সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা 268 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা থেকে আমাদের আলোচনাটা শুরু করব। এবং দেখেন, আমরা যেহেতু খাদ্য অধিদপ্তরের জন্য প্রস্তুতি গ্রহণ করছি, সেক্ষেত্রে এগুলো কিন্তু খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন, তো এগুলো কিন্তু খুব ভালোভাবে আপনাদের প্র্যাকটিস করতে হবে। তো খুবই সহজ একটা অঙ্ক এটা। A square minus 4a plus 3 equal to 0 হলে এ এর মান কত সেটা বের করতে হবে। তো এই অঙ্কগুলো চাইলে আমরা অপশন টেস্ট করেও করতে পারি অথবা মিডল টার্ম করেও কিন্তু আমরা করে ফেলতে পারি। তো আমি অঙ্কটা তুলছি, a square minus 4a plus 3 equal 0 দেওয়া আছে। তাহলে বা আমরা করতে পারি কি, মিডল টার্ম করব, 3 1 3, 3 আর 1 4, নিঃসন্দেহে আপনারা বোঝেন। তাহলে minus 3a minus a plus হচ্ছে 3 ইকুয়াল 0, এখানে কিন্তু চিহ্ন একটা ফ্যাক্টর। তাহলে বা এই দুটোর মধ্যে কমন যায় এ, তাহলে এ মাইনাস 3 থাকে, আর যেহেতু এখানে কিছুই কমন যায় না ওই জন্য মাইনাস 1 নিব, তাহলে এ মাইনাস 3 হবে। এই মাইনাসটা নেওয়ার কারণে কিন্তু এই প্লাসটা মাইনাস হয়ে গিয়েছে। দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস ইকুয়াল কি 0। তাহলে আমরা বলতে পারি বা এ মাইনাস 3 একটা, অর্থাৎ এই ভিতরের দুটোর মধ্যে একটা, আর এ মাইনাস 1 একটা বাইরে যেহেতু আছে, তাহলে এবার আমরা লিখতে পারি হয় এ মাইনাস 3 ইকুয়াল 0, আবার এখানে লিখতে পারি অথবা a minus 1 equal to 0, তাহলে সুতরাং এ এর ভ্যালু হবে 3, আর সুতরাং এখানে এ এর ভ্যালু হবে 1। তো আমরা দেখি অ্যান্সার রয়েছে 3 মাইনাস 1 2 নান, তার মানে এখানে কিন্তু আমাদের অ্যান্সার হিসেবে আমরা 3 কে পাচ্ছি, তাই 3 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে 269 নম্বর অঙ্কটা দেখেন, এক্স এর মান কত হলে 3 plus x into 3 plus x plus 3 equal to 0 হবে। ওকে, এক্স এর মান কত হলে বলা হচ্ছে। তো আপনারা চাইলে অপশন টেস্ট করেও করতে পারেন অথবা সরাসরিও কিন্তু এই ধরনের অঙ্ক আমরা সমাধান করে ফেলতে পারি। তো দেখেন আমি যদি এক্স এর মান হচ্ছে এখানে 2 বসাই তাহলে 0 হয় কিনা আমরা দেখব। তো যেহেতু এখানে প্রত্যেকটাই প্লাস, তো সেক্ষেত্রে প্লাস মান বসিয়ে তো আর আমরা এটাকে 0 মেলাতে পারবো না, তাই না? এই জন্য দেখি তো মাইনাস মান দিয়ে 0 হয় কিনা। আসলে এইটার ভ্যালু 0 বানাতে হবে যদি আমরা অপশন টেস্ট করি তাহলে। তাহলে আছে 3 ইন্টু হচ্ছে, সরি আমাদের এখানে কিভাবে করতে হবে, যে 3 আছে, 3 প্লাস এক্স এর মান হচ্ছে মাইনাস 3, তাহলে মাইনাস 3 দিয়ে দিলাম, ব্র্যাকেট দিলাম, দেখেন এটা করে ফেললাম, ইন্টু আছে 3 দিলাম 3, প্লাস হচ্ছে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে মাইনাস 3 হচ্ছে প্লাস 3, এটাকে কিন্তু 0 বানাতে হবে। এটা ক্যালকুলেশন করে যদি 0 হয় তাহলে মাইনাস 3 হবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে 3 প্লাসে মাইনাসে মাইনাস 3 ইন্টু হচ্ছে 3 প্লাস এখানে কি, এখানে তো প্লাস 3 আর মাইনাস 3 0।
তাহলে 3 3 মিলে গেল, প্লাস আর মাইনাস 0, তাহলে 3 0 0 প্লাস 0 ইকুয়াল কত? 0। তাহলে এখানে 0 যেহেতু আছে তাই আমরা বলতে পারি বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। অথবা আমরা এভাবে না করে সরাসরি কিন্তু অঙ্কও করতে পারি। যেমন দেখেন আমি অঙ্কটা তুলছি 3 প্লাস এক্স ইন্টু হচ্ছে 3 প্লাস এক্স প্লাস 3। আমি যদি অপশন টেস্ট না করি তাহলে এভাবে করতে হবে। তাহলে বা 3 দ্বারা গুণ করব, 3 3 গুণ করলে 3 তিরিখা 9 প্লাস 3x plus x plus হচ্ছে 3 ইকুয়াল হচ্ছে 0। তাহলে বা কত হবে বলেন তো দেখি, এটা কত? এটা হচ্ছে x, 3x আর x হচ্ছে 4x, তাহলে 4x plus 9 আর 3 হচ্ছে 12 ইকুয়াল কত? 0। তাহলে বা 4x equal এই 12 এদিকে গেলে মাইনাস 12 হবে, তাহলে সুতরাং x এর ভ্যালু হবে উপরে মাইনাস 12 তার নিচে 4, তাহলে 3 4 12, তাহলে x এর ভ্যালু হচ্ছে মাইনাস 3, যেহেতু মাইনাসটা সামনে আছে। এই যে দেখেন মাইনাস 3 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আপনারা চাইলে কিন্তু এভাবেও করতে পারেন। এবার আসেন পরেরটা, 270 নম্বরে বলা হচ্ছে 9.5% হার সরল সুদে 600 টাকার 2 বছরের সুদ কত? এখানে সুদ বের করতে বলা হচ্ছে। তো আমরা জানি, কি জানি বলেন তো দেখি, I equal to PRN, এটা কিন্তু সরল মুনাফা বা সরল সুদ বের করার সূত্র, যেখানে আই হচ্ছে সুদ বা মুনাফা, পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। তাহলে বাকি কি আছে? 9.5%, তাহলে আর এর মান 9.5 ভাগ 100, যেহেতু এর সাথে পার্সেন্টেজ আছে। 600 টাকার, তাহলে পি এর মান হচ্ছে 600, 2 বছরের, তাহলে এন এর মান হচ্ছে 2, সুদ কত, তার মানে I equal to what. এই যে দেখেন মানগুলো কিন্তু আমি এখান থেকে বের করে ফেললাম। তাহলে বা কি করব, মান আমরা সরাসরি বসাই দেব। তাহলে আই এর মান বের করতে বলেছে, পি কত, পি হচ্ছে 600, আর কত, আর হচ্ছে 9.5 ভাগ হচ্ছে 100 ইন্টু এন কত, এন হচ্ছে 2। তো কাটাকাটি করি, 2 0 2 0 ক্রস করে দিলাম, 9 দুগুণ 18 আর একে 19, 6 আর 19 গুণ করলে যা হবে সেটাই অ্যান্সার। তাহলে 6 গুণন, এই যে দেখেন 9 দুগুণ 18 আর 0.5 দিয়ে 2কে গুণ করলে 1, তাহলে 19, তাহলে 6 গুণন 19, তাহলে কত হচ্ছে বলেন তো, 6 নং 54 4, হাতে 5, 6 একে 6 আর 5 11, 114। তাহলে আমরা বলতে পারি সুদ হচ্ছে বা মুনাফা হচ্ছে 114 টাকা। আছে কি অ্যান্সারটা? এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি ক নম্বর যে অপশনটা রয়েছে সেখানেই কিন্তু 114 রয়েছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে পরের অঙ্কটা দেখেন 271 নম্বর, বলা হচ্ছে কোনো ব্যবসায় ক খ গ এর মূলধন যথাক্রমে 320, 400 এবং 480 টাকা, তাদের মূলধনের অনুপাত কত? তো নিঃসন্দেহে আপনারা অনুপাত বোঝেন, অর্থাৎ ক অনুপাত খ অনুপাত গ আমাদের বের করতে বলা হচ্ছে যে এটা কত হবে। তো আমরা যদি অঙ্কটা করি তাহলে দেখেন ক এর কত, ক এর হচ্ছে 320, খ এর কত, খ এর হচ্ছে 400, আর গ এর কত, গ এর হচ্ছে 480। তো আমরা এগুলো একটু সিরিয়াল ধরে লিখব। তাহলে প্রথমটা কত, ক অনুপাত খ অনুপাত হচ্ছে গ ইকুয়াল হচ্ছে 320 অনুপাত 400 অনুপাত হচ্ছে 480। তো আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তো সেক্ষেত্রে আমরা অনুপাতটাকে ছোট করতে চাই, তো এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম। কেটে দেওয়ার ফলে এটা হলো 32, এটা হচ্ছে 40, আর এটা হচ্ছে 48। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তো এমন কোন সংখ্যা দিয়ে কাটতে হবে যেন প্রত্যেকটাকে ওই সংখ্যা দিয়ে কাটা যায়। তো আমরা দেখি 2 দ্বারা যায়, 4 দ্বারাও যায় প্রত্যেকটাকে, 8 দ্বারা যায় না, 6 দ্বারা যায় না, তো আমরা 4 দ্বারা কাটি। 4 8 32, ওই 4 দ্বারা এটাকে কাটবো, 4 10 40, ওই 4 দ্বারা এটাকে কাটবো, 4 12 48। ওকে, তো এবার আমরা করবো কি আর একটু ছোট করা যায় কিনা দেখি। 2 দ্বারা যায়, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, তার মানে 4 অনুপাত 5 অনুপাত 6 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন বি নাম্বার যে অপশনটা, সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 600 টাকার 6 বছরের সরল সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত টাকা? তো কি বের করতে বলেছে বলেন তো দেখি। এই অঙ্কটাতে বের করতে বলেছে সুদের হার কত, তাই না? তো বলেন দেখি সুদের হারকে, সরি, আমরা কি দ্বারা আইডেন্টিফাই করি? সুদের হারকে আমরা আইডেন্টিফাই করি হচ্ছে আর দ্বারা। তাহলে আর এর মান বের করতে বলা হচ্ছে, তবে আর যেখানে থাকে তার নিচে কিন্তু অলওয়েজ আমাদের 100 থাকে। তো যেহেতু বলা হচ্ছে 600 টাকার, তাহলে পি এর মান 600, 6 বছর তাহলে এন এর মান 6, সুদ 180 তার মানে আই এর মান 180, তাহলে আর এর মান আমাদের বের করতে বলা হচ্ছে। তো কি লিখবো আমরা জানি I equal to P R N, তাই না? তাহলে আই এর মান, তাহলে I equal হচ্ছে পি আর এন। আমরা সূত্রটা লিখলাম, মানগুলো এবার বসাই দিব। আই এর মান কত? আই এর মান হচ্ছে 180 ইন্টু পি এর মান হচ্ছে 600 ইন্টু আর এর মান হচ্ছে আর ভাগ 100, কেননা আমরা তো জানি আর যেখানে বসে তার নিচে 100 বসে, ইন্টু এন এর মান হচ্ছে 6। তাহলে শূন্য দুইটা কেটে দিলাম, তাহলে বাকি হবে 180 ইকুয়াল এখানে 6 6 36, অর্থাৎ 6 ইন্টু 6 ইন্টু আর, এভাবে বলতে পারি। তাহলে পুরো সংখ্যাটাকে আমরা এদিকে নিয়ে আসতে পারি, 6 ইন্টু 6 ইন্টু আর ইকুয়াল হচ্ছে 180। তাহলে সুতরাং আর এর ভ্যালু হবে উপরে 180, তার নিচে 6 ইন্টু 6, গুণ আছে ভাগ হয়ে গেল, তাহলে 3 6 18, শূন্য দিয়ে দিলাম, আর 5 6 30, তাহলে আর এর মান কত পার্সেন্ট? 5%। আর যেহেতু সুদের হার, তার মানে আমরা বলতে পারি 5% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে পরের অঙ্কটা আসেন, তিনটি সংখ্যার গড় 33, দুটি সংখ্যা 24 এবং 42 হলে অপর সংখ্যাটি কত? যেহেতু বলা হচ্ছে তিনটি সংখ্যার গড় 33, তো সেক্ষেত্রে আমরা দুটি সংখ্যা জানি, একটা 24 একটা 42, অপর সংখ্যাটি কত? তো আমরা ধরে নিতে পারি যে ধরি আমাদের অপর সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করবো কিভাবে বলেন তো দেখি। প্রশ্ন মতে হচ্ছে একটা 24 যোগ একটা 42 যোগ একটা এক্স, এই তিনটাকে যোগ করে 3 দ্বারা ভাগ করলে গড় পাওয়া যাবে কত? 33। নিঃসন্দেহে আপনি বুঝেছেন যে কিভাবে আমরা according to the question build up করলাম। তো আমি একটু ব্লার করে দিচ্ছি যাতে বোঝা যায় অঙ্কটা। তাহলে কি হবে? 24 আর 42, তাহলে 2 আর 4 6, 2 আর 4 6, তাহলে 66 প্লাস এক্স ভাগ হচ্ছে 3 ইকুয়াল হচ্ছে 33। এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা 66 প্লাস এক্স ইকুয়াল 3 33 99। তাহলে বাই এক্স এর ভ্যালু কত? 99 মাইনাস হচ্ছে 66, তাহলে ইকুয়াল কত হচ্ছে? 3, 6 আছে 9 মিলাতে 3, তার মানে 33 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো 33, এই যে দেখেন ডি নাম্বার অপশনে 33 রয়েছে। এবার আসেন আমরা 274 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা করব। এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? সুন্দর অঙ্ক কিন্তু এটাও। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের দুইবার সূত্র প্রয়োগ করতে হবে, কারণ এখানে দুটো পার্ট। প্রথম পার্ট কোনটা? এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা, এটা প্রথম পার্ট। তো এই পার্টটা যদি আমরা বের করতে চাই তাহলে বলেন তো দেখি 20% কি আর এর মান। আমি যদি I equal to PRN সূত্র প্রয়োগ করি তাহলে I equal হচ্ছে, আমরা বলতে পারি যে 800 টাকা হচ্ছে কার মান? পি এর মান 800 ইন্টু আর এর মান হচ্ছে 20%, অর্থাৎ উপরে 20 তার নিচে 100। তো যেহেতু বলা হচ্ছে এখানে কত বছর সেটা বলা নেই, তাহলে আমরা ধরতে পারি যে দেখেন এক বছর, তাহলে এন এর মান হচ্ছে 1, তাহলে 2 0 2 0 কেটে দিলাম, 8 দুগুণ 16, তার মানে 160, তাহলে I equal to হচ্ছে 160, তাই না? তাহলে আই এর মান আমরা কত পেলাম? হচ্ছে 160 পেলাম। কিন্তু আমরা হচ্ছে এখানে অঙ্কটাতে একটু ভালো করে যদি দেখি, এক ব্যক্তি 220% সরল সুদে 800 টাকা আর 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলো, এক্স্যাক্টলি আমরা আয়ের মান পেয়েছি। তো আমরা দেখি, মানে অঙ্ক তো আমরা কন্ডিশন অনুযায়ী করছি, দেখি মেলে কিনা আমাদের ঠিকঠাক। আমরা কিন্তু কন্ডিশনের কোনো ব্যত্যয় করিনি। আবার আমরা বলতে পারি I equal to PRN। তো এক্ষেত্রে কি পি কত? পি হচ্ছে 600, বসাই দিলাম 600 ইন্টু 15%, তাহলে উপরে 15 তার নিচে 100 ইন্টু আর এর মান হচ্ছে 1, 2 0 2 0 ক্রস 6 15 90 আমরা বসালাম এখানে। ওকে, তাহলে আয়ের মান কত? 90। এখানে আয়ের মান কত? 160। কি বলা হচ্ছে? তিনি কত টাকা সুদ পাবেন এক বছর পর? তাহলে এখানে সুদ পেয়েছেন 160, এখানে পেয়েছেন 90। তাহলে 160 আর 90 যদি আমরা যোগ করি, 0 9 6 15 5, হাতে 1, 1 আর 1 2। দেখেন তো 250 অ্যান্সার আছে কিনা? এক্স্যাক্টলি বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। ওকে, তার মানে আমরা সঠিকভাবে অঙ্কটা করতে পেরেছি। দেখেন এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 27/1/2000 সালে এসেছিল। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা একটু দেখি আমরা অঙ্ক। পরেরটাতে বলা হচ্ছে, দেখেন একটু অপশনগুলো সহ দেখতে হবে, একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে যোগফল 14 হলে সংখ্যাটি কত? তাহলে আমরা কি ধরে নিব? আমরা ধরে নিব যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে আমরা ধরলাম যে সংখ্যাটি হচ্ছে এক্স। এবার প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা, একটি সংখ্যার বর্গমূল, তার মানে এক্স এর বর্গমূল, এর সাথে 9 যোগ করলে 9 যোগ করে দিলাম, যোগফল 14, তাহলে ইকুয়াল 14 দিলাম। এবার সংখ্যাটি কত? এবার আমরা এক্স এর মান বের করব। তাহলে বাকি হবে রুট এক্স ইকুয়াল এইদিকে 14, এই 9 এদিকে আসলে -9 হয়ে যাবে। তাহলে বা কি দাঁড়াবে? রুট এক্স ইকুয়াল 14 থেকে 9 বাদ দিলে 5, তাহলে উভয় দিকে আমরা বর্গ করে দিব, স্কোয়ার রুট কাটা, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 5 5 কত? 25। দেখেন খুবই সহজ একটা অঙ্ক, সেটা কিন্তু এসেছিল একই পরীক্ষায়। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটাও অনেক ইজি, কেননা এটা জাস্ট গসাগু বের করতে বলেছে আমাদের। তো দেখেন 40, 60, 88 এর গসাগু কত? তো প্রথমে আছে 40, তারপরে আছে 60, তারপরে আছে 88। তো গসাগু যদি আমরা ইউক্লিডীয় মেথডে করি, ওকে, ইউক্লিডীয় মেথডে যদি আমরা করি, তো সেক্ষেত্রে আমরা ভাগ প্রক্রিয়া অবলম্বন করব। 40 ভাগ হচ্ছে 60, তাহলে 40 একে 40 থাকলো হচ্ছে 20, 20 দ্বারা 40কে আবার ভাগ করব, 20 দুগুণ 40, এখানে সর্বশেষ ভাজক হচ্ছে 20, এই 20 দ্বারা এবার আমরা 88কে ভাগ করব, 88, তাহলে 4 20-এ কত হবে 80, থাকবে 8, 8 দ্বারা 20কে ভাগ করব আমরা, 8 দুগুণ 16, 8 দুগুণ 16 হবে, ওকে, 8 দুগুণ হবে 16, থাকবে হচ্ছে 4, এই 4 দ্বারা 8কে ভাগ করব, 4 দুগুণ 8, থাকবে 0, সর্বশেষ ভাজক হচ্ছে 4, তাই 4 হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু। ওকে, এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে, এটাও হচ্ছে আমাদের কিসের অঙ্ক বলেন তো দেখি, এটাও সরল মুনাফা এর একটা অঙ্ক, কেননা এখানেও কিন্তু আমাদের হচ্ছে বলা হচ্ছে যে কোনো আসল 3 বছরের সুদে আসলে 460 টাকা এবং 5 বছরের সুদে আসলে 500 টাকা হলে আসল কত। এই ধাঁচের অঙ্ক কিন্তু একটু কৌশল অবলম্বন করে করতে হয়, না হলে কিন্তু অনেকটা সময় লাগে করতে। আচ্ছা বলেন তো দেখি, এটাতে চক্রবৃদ্ধি কথা কোথাও বলা আছে? বলা নেই। তার মানে আমরা বলতে পারি যে এটা অবশ্যই অবশ্যই আমাদের সরল মুনাফা বা সরল সুদের একটা অঙ্ক। তো যেহেতু বলা হচ্ছে কোনো আসল 3 বছরে সুদে আসলে 460 আর 5 বছরে সুদে আসলে 500 টাকা, তাহলে বলেন তো দেখি মাঝখানে যে 2 বছর গ্যাপ, এই 2 বছরে সুদ হয়েছে কতটুকু, তাই না? 500 থেকে 460, তার মানে 40 টাকা আমরা পেয়েছি 2 বছরের সুদ। তাহলে এক বছরের সুদ পেয়েছি 20 টাকা, এটা আমরা কিন্তু নিঃসন্দেহে বের করে ফেললাম যে এক বছরের সুদ আমরা পেয়েছি 20 টাকা। তাহলে আমরা বলতে পারি এক বছরের সুদ যেহেতু 20 টাকা, তাহলে 3 বছরের সুদ 3 বিশে 60 টাকা। তাহলে যেহেতু 3 বছরের সুদে আসলে 400 টাকা হয়েছে, তাহলে এখানে আসল 400 আর সুদ হচ্ছে 60। তো কি বের করতে বলেছে? আসল কত? দেখেন এখান থেকে আমরা কিন্তু আসল বের করে ফেলেছি 400 টাকা। দেখেন কত সহজ। তো এই ট্রিক্স যদি আপনি না বোঝেন তাহলে তো করতে পারবেন না। এবার আসেন পরেরটা দিয়েও যদি আমি মেলাই তাও মিলে যাবে। বলেন তো 5 বছরের সুদ কত? এক বছরে যেহেতু 20 টাকা, 5 বছরের সুদ হচ্ছে 100 টাকা। এখন 5 বছরের সুদে আসলে যদি 500 টাকা হয়, তাহলে শুধু আসল কত? 500 থেকে 100 বাদ দিলে 400 টাকা। এই যে দেখেন আসল হচ্ছে 400 টাকা। আপনি এভাবেও কিন্তু অঙ্কটা বের করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমরা আলোচনাটা এই পর্যন্ত রাখছি। খাদ্য অধিদপ্তরের সাজেশন যদি আপনারা কেউ নিতে চান তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এরপরে তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, এই সকল সাবজেক্টের সাজেশন আপনারা পাবেন। মোটামুটি 4000-এর কাছাকাছি এমসিকিউ প্রশ্ন রয়েছে, 4টা করে অপশন রয়েছে, পাশাপাশি উত্তরগুলো সেখানে দেয়া রয়েছে। এমসিকিউ যেভাবে সাজানো থাকে আর কি বইয়ে, ঠিক এভাবেই পিডিএফ সাজেশনটা আমি তৈরি করেছি। সেখানে 200 প্লাস পেজ রয়েছে। তো আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে অথবা ইমোতে টেক্সট করে সাজেশনের কথা বলতে হবে, তাহলেই আমি হচ্ছে আপনাদেরকে সাজেশনটা দিয়ে দেবো। সাজেশনের ফি হচ্ছে 100 টাকা। আর চাকরির ম্যাথ যদি কেউ শিখতে চান আমার কাছে একেবারে শূন্য থেকে, আমি নতুন একটা ব্যাচ শুরু করছি, এখনো শুরু করিনি সেই ব্যাচটা, স্টুডেন্টরা ভর্তি হয়েছে বেশ কিছু, আর অল্প কিছু হলেই আমি কিন্তু সেই ব্যাচটা শুরু করব। তো যদি কেউ করতে চান তাহলেও এই নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। একেবারে শূন্য থেকে আমি চাকরির গণিত ধরে ধরে শেখাই। তো আমার শেখানোর স্টাইল যদি ভালো লাগে, যদি মনে করেন যে আমার কাছে শিখে মানে হচ্ছে আপনারা প্রোগ্রেস করতে পারবেন, নিজেকে আর একটু আপডেট করতে পারবেন, তাহলেই কেবল যোগাযোগ করবেন। আদারওয়াইজ যারা আমার কথা বোঝেন না, অঙ্কগুলো বোঝেন না, তাদের কিন্তু যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।